প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি ইমন মাহিরা কথা ডেয়ারি খামার, মনিয়ার ভাইয়ের খামারে। এই যে গাভীটা দেখা হচ্ছে, এটা দহন শুরু থেকে শেষ পর্যন্ত দেখবো ইনশাল্লাহ। তা দেখতে পাচ্ছি বালতিটা একদম খালি। ভাই, এটা কয় লিটারের বালতি?
এটা হচ্ছে 18 লিটার বালতি।
18 লিটার না?
জি।
আচ্ছা, ঠিক আছে, শুরু করেন। দর্শক, আমরা শুরু থেকে দেখানোর চেষ্টা করব, অপেক্ষা করবেন যে কতটুকু দুধ হয়, আমরা সরাসরি দেখানোর চেষ্টা করছি। যে খালি বালতি দেখলেন আপনারা, আমরা দেখবো যে কতক্ষণ দহন করতে লাগে এবং কতটুক দুধ হয়। 18 লিটারের পাত্র এটি। একটু ধৈর্য সহকারে সবাই অপেক্ষা করবেন। চমৎকার একটা বাছুর আছে সাথে। সাথে কি বাছুর ভাই এটা? বকনা না মেয়ে বাচ্চা না?
এটা মায়া বাচ্চা। জি।
কয়দিন হয়েছে এটা?
এই 7-8 দিন হয়েছে।
7-8 দিন হয়ে গেছে না? এই কি দ্বিতীয় বাচ্চা দিছে?
জি, এটা দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা।
গরু খুব ঠান্ডা।
ভাইয়ের বাড়ি যেন কই?
আমাদের সেখানে চাপাই, চাপাই নবাবগঞ্জ।
চাপাই, চাপাই নবাবগঞ্জ, রাজশাহী।
জি, রাজশাহী চাপাই।
কতদিন আছেন এখানে?
আমি এখানে বছর 2 বছর ধরে আছি।
2 বছর।
জি।
কেমন লাগে কাজ করতে?
ভালো লাগে দাদা, ভালো না লেগে থাকা পারি এক জায়গাতে 2 বছর।
সেটাই। কে কে আছে বাড়িতে?
বাড়িতে একটা মেয়ে আছে, একটা পোলা আছে, বউ আছে,
আচ্ছা,
ভাই বোন আছে, মা আছে।
ছেলে মেয়ে কি করে?
পোলা মাওলানা লেখাপড়া করে,
আচ্ছা,
মাওলানা হয়েছে আর কি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। মেয়ে?
মেয়ে বিয়ে দিছি।
এই যে গরুর দেখাশোনা করেন, কখনো ইচ্ছা হয় না যে নিজে লালন পালন করবেন?
হয়, ইচ্ছা হয়, আল্লাহ করাইলে করবো।
আচ্ছা,
নিজের চাউন লাগবো, আল্লাহ দিব চাইলে।
সেটাই।
প্রিয় দর্শক, এটা মনিয়ার ভাইয়ের খামার। এখানে আপনারা, এটা হলো মানিকগঞ্জে অবস্থিত। যারা মানিকগঞ্জে মনিয়ার ভাইয়ের খামারে আসতে চান তারা হেমায়েতপুর দিয়ে মানিকগঞ্জ টু সিংগাইর রোড আর শুকতারা গাড়ি পাওয়া যায়, সে গাড়িতে সরাসরি চলে আসবেন। বাইমাইলে নামবেন, বাইমাইলে নেমে মনিয়ার ভাইয়ের খামারে নাম্বারে ফোন দিলেই আপনারা চলে আসতে পারবেন। মেইন রোড থেকে মাত্র 2 মিনিট লাগে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন দেবেন। তো তারপরে যে ফোন নাম্বারটা একটু বলি, 01714797124। সকাল বিকাল মিলে কতটুক দুধ হচ্ছে এই কয়দিনে পাইছেন কতটুকু এটা? হ্যাঁ,
এটার সকালবেলা প্রায় 14-15, বিকালে 7-8।
আচ্ছা, 7-8।
জি,
আচ্ছা, 14-15 আর 7 হলো 7-8, তার মানে 22-23 এরকম থাকে।
22-23 এরকম হয়।
আচ্ছা, আর দর্শক এটা তারপরে আমরা দেখার পুরোটা দেখাবো যে সকালে কতটুকু হচ্ছে। যে আপনি অনেকদিন খামারে কাজ করেন তাই না? এখানেই 2 বছর, তারপর আর কোথাও করছেন আগে?
জি দাদা, হ্যাঁ। আমার জীবনে আমি এই 27-28 বছর থেকে আমি গায়ে পালাই।
হ্যাঁ,
27-28 বছর থেকে আমি গায়ে পালাই।
27-28 বছর,
হ্যাঁ, আমার গায়ে পানার বয়স।
মাশাআল্লাহ, অনেকদিন হয়ে গেছে।
জি
আচ্ছা, একটু বলেন তো, কেউ যদি ধরেন নতুন খামার করতে চায় তারা কি গরু দিয়ে খামার শুরু করলে ভালো হবে?
জি। তার আগে ছোট গরু দিয়ে খামার শুরু করলে ভালো হবে, বকনা দিয়ে।
মানে বকনা? আচ্ছা আচ্ছা, বকনা কেন?
ওই ওটা দিয়ে আপনার শুরু করা লাগবো।
আচ্ছা,
বড় করে দিয়ে তো আবার পারবো না, বুঝছেন না? এই ছোট বকনা দিয়ে খামার চালু করা লাগবে, এটা উদ্বোধন করা লাগবে, তাহলে ভালো হবে।
তাহলে ভালো হবে। আচ্ছা,
তাহলে ছোট গরু পালতে পালতে আবার বড় গরু শিখে পারবো।
হ্যাঁ, আচ্ছা, একটা অভ্যাস হয়ে যাবে, জানা হয়ে যাবে, গাভী তৈরি করা হয়ে যাবে।
জি। ওই বকনা থেকে কত বেলা গাভী হইব?
হুম হুম,
হঠাৎ করে বড় গরু পালতে গেলে তো বুঝবে না, বুঝছেন না?
হ্যাঁ, আচ্ছা,
মানুষ তো ছোট থেকে বড় হয়, তাই কি না?
হুম হুম হুম।
সেটাই।
এই যে 27-28 বছর খামারে কাজ করেন, ই করেন, একদিন তো মানুষ মানে এই ইচ্ছা হয় নাই যে আপনি এরকম খামার দেবেন?
দিব, আল্লাহ দেওয়াইলেই দেবো, তবে মনে আছে দেওয়ার, বুঝছেন?
আচ্ছা, আচ্ছা, অর্থনৈতিক ই থাকলে তারপরে সংসারে উপার্জনের মানুষ থাকলে তাহলে এক ই করা যায়, তাই না? আচ্ছা, ধারবানটা খুবই সুন্দর আছে।
ঝাড়বান খুব ভালো,
হুম। বাড়ি যান কতদিন পর পর?
বাড়ি যায় 4 মাস, 5 মাস, 3 মাস, কোনোবার 6 মাস হয়ে যায়।
মাসি লাগতেছে না?
পিছনে বাচ্চাটা ঝাড়াতেছে, গাড়িটা
হুম।
বাচ্চাটা ঝাড়া আর মাছিও লাগে।
যে কোনো মহিলারা কি দোয়াইতে পারবে এটা?
যে কোনো মহিলা দুয়াইতে পারবে, সমস্যা নেই। পান টান তো ভালো।
হ্যাঁ, বানগুলো দেখে মনে হচ্ছে ভালো। দর্শক দেখতে পাচ্ছেন বা ধার বানটা খুবই চমৎকার মাশাআল্লাহ, বানগুলো ভালো আছে। ইজিলি যে কেউ এটা দহন করতে পারবে।
মহিলা যদি সারাদিন পেটে করে হইয়া থাকে, বান যায় কিছু তো।
এটা শিখলেন কি করে যে গাই দিয়ে গাভী দহন করা?
জি।
শিখলেন কি করে?
শুনলাম কি করে?
হুম।
কিন্তু বুঝলাম না ঠিক।
মানে যে গাভী দহন করা, এটা ছোটবেলার থেকে কার কাছে শিখছেন?
হ্যাঁ, এটা আমি শিখছি আমার এক ভাইরে শিখছি,
আচ্ছা।
আমার বইয়ের দুলাভাই,
আচ্ছা আচ্ছা।
সে আমাদের শিখাইছে,
ও।
আমার দেশ। আমি ওদের কাছে শিখছি, বুঝছেন?
হ্যাঁ।
নিজের বাড়িতে খাইছি, আর ও আমাদের কাল শিখাইছি।
হুম। হুম।
8 দিনে আমাদের 150 টাকা দিত।
কত?
8 দিনে 150 টাকা।
৮ দিনে ৳১৫০ দিত?
হ্যাঁ।
আচ্ছা। ওরে বাবা, তাহলে তো অনেক কষ্ট করতে হয়েছে।
আর এখন গায়ে পাঠাইতেছি, আমরা দিতে আসি 100 গেলে 700 টাকা পাবো।
হ্যাঁ। ৳৭০০ পড়তেছে। মাসে বেতন পান কত?
আচ্ছা, 20,000।
আচ্ছা।
তবু 700 টাকা পরে কিছু কম পড়ে।
আচ্ছা। থাকা খাওয়া তো মালিকই দেয়।
টাকা তো মালিকের।
হুম। দর্শক, এটি একটি আনকাট ভিডিও দেখতে পাচ্ছেন। আমরা কিন্তু মনির ভাইয়ের খামারের সচরাচর এরকম শুরু থেকে শেষ পর্যন্ত দহন দেখাই না। তো আজকে মনে হলো যে একটু দেখাই। আর মনির ভাই মোটামুটি যা বলে দুধে ঠিক থাকে অনেকটাই, হয়তো 2-1 কেজি এদিক প্লাস মাইনাস হইতে পারে। আর আপনারা চাইলেও এরকম এসে দহন করে দেখতে পারবেন।
দু এক কেজি তো প্লাস থাকতে পারে, এক আধ কেজি।
হুম। এটা তো অনেক সময় দেখা গেছে যে জার্নি করলে দুধ কম হয়, তারপরে দহন করার মধ্যে তো পার্থক্য আছে না?
হুম। আচ্ছা,
যেমন আপনি দহন করতেছেন, আপনার হাতে দেখা যাচ্ছে যে ১ কেজি বেশি হতে পারে, বা অন্য কেউ দহন করলে ১ কেজি কম হতে পারে নাকি?
কম হতে পারে,
আচ্ছা।
আমার থেকে কেউ হয়তো এক কেজি বেশি করতে পারে।
হুম।
তার মানে অলরেডি কতটুকু হয়েছে দুধ?
হয়ে গেছে পানি। 14 কেজি, 14 লিটারে কম হইব না,
কতটুকু হবে এখন? 14-র কাছাকাছি হয়ে গেছে না?
কম হইব না।
কম হবে না মাশাআল্লাহ। দর্শক মাত্র 6 দিন, আপনি দেখতে পাচ্ছেন যে 18 লিটারের পাত্র, 18 লিটার পাত্র ভরে না, একটু বাকি আছে।
বাকি
তার মানে আমি যদি 18-তে 14-র কাছাকাছি হয়েছে আর কি, ফেনাটা বাদ দিলে, তাই না? আমরা দেখানোর চেষ্টা করলাম যে আপনারা দেখলেন বাস্তবে যে আসলে কতটুকু দুধ হয়। আর যে কথাই না, কাজে বিশ্বাসী মাশাআল্লাহ।
এখন তো বোধ হয় ভাঙ্গে না, পানি ভাঙ্গে না, পানি আছে।
এখনো পানি ভাঙে নাই। তার মানে এটা 18, যদি 4 কেজি বা মানে 14 কেজি হয়েছে আর কি কাছাকাছি, একটু হালকা কম হইতে পারে না, 14 কাছাকাছি হয়ে গেছে মাশাআল্লাহ।
জি।
তো দেখলেন আপনারা যে গাভীটা নিতে চান তারা সরাসরি মনির ভাইয়ের সাথে ফোনে কথা বলে সংগ্রহ করতে পারবেন। ঠিক আছে, নিয়ে যান। হ্যাঁ।
হয়েছে দাদা।